নমস্কার বন্ধুরা, এটা আমার আজকে প্রথম ব্লগ। দেখো বাইরের ওয়েদারটা কি সুন্দর। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি আমার বিয়ের পর মায়ের কাছে শেখা নুন চচ্চড়ি একটা রেসিপি। তো সেটা করতে হবে মাছ দিয়ে। তো প্রথমে চারা মাছগুলোকে ভালো করে কেটে লবণ দিয়ে মাখানো ছিল। এরপর কড়াইয়ে তেল, তেলটা গরম হয়ে এলে তার সাথে একটু হলুদ দিয়ে মাছগুলোকে লাল লাল করে ভেজে ফেলতে হবে। যেহেতু এই মাছটা একটু বেশি বড় ছিল তাই এই মাছটাকে আরেকটু কড়া করে ভেজে নিচ্ছিলাম। তো একে একে সব মাছগুলো ভেজে নিলাম। তো ভেজে নেওয়ার পর একটা পাত্রে একে একে তুলে নিলাম। তো দেখতেই পাচ্ছ সব মাছগুলো প্রায় ভাজা হয়েই এসেছে। আর আজকের ওয়েদারে গরম গরম মাছ ভাজা খেতেও খুব ভালো লাগবে। তো আমি মাছটার একটা নতুন রূপ দিয়ে দিলাম। এরপর কড়াইয়ের আরেকটু তেল দিয়ে তেলটা গরম হয়ে এলে তাতে একটা শুকনো লঙ্কা ফেলে দিলাম। শুকনো লঙ্কাটা গরম হলে ওর মধ্যে ফেলে দিলাম কুচানো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। তারপর একটু নেড়ে চেড়ে ওর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে টমেটো আর কাঁচা লঙ্কা কোচানোটা ফেলে দিলাম। তারপর আরেকটু নাড়াচাড়া করে ওর মধ্যে দিয়ে দিলাম আদা পেস্ট। এরপর একে একে দিয়ে দিলাম জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। আর সবচেয়ে মেন উপকরণ হলো সেটা হলো টমেটো কেচাপ। তো সেটাও পরিমাণ মতো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এরপর মশলাটা একটু ভাজা ভাজা হয়ে এলে আর কালারটা যদি লাল লাল চলে আসে, ওর মধ্যে এবার আমরা পরিমাণ মতো জল মিশিয়ে দিলাম। আর নুনটা নিজের স্বাদ মতো তোমরা সবাই দিয়ে দেবে। তো আমরা যেহেতু তিনজন খাবো তাই জলটা বেশি দিইনি, কারণ এটা একটু গ্রেভি গ্রেভি ভালো লাগে। গ্রেভিটা ফুটে যাওয়ার পর ওর মধ্যে মাছগুলো একে একে দিয়ে দিতে হবে। এই বৃষ্টি ভেজা দিনে এটা একটা খুব ভালো রেসিপি, মিষ্টি মিষ্টি ঝাল ঝাল। তো তোমরাও এটা বাড়ি বানিয়ে খেতে পারো। আর আমি তো এখানে সেটা প্রথমবার খেয়েছি, আমার খুব ভালো লেগেছে। তোমরাও একবার ট্রাই করো, আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে। দেখো এটা কত সুন্দর দেখতে হয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবার তোমরা যদি সাপোর্ট করো নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। Bye bye.